হোমমেড চিজ কেমিক্যাল মুক্ত ঘরে তৈরি করে নিতে পারবেন। এক কেজি দুধ দিয়ে প্রায় দেড় কেজির মতো চিজ তৈরি হয়ে হবে। আশা করছি আপনাদের উপকারে আসবে। আশা একবার হলো এটা ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে এক কেজি দুধের দেড় প্রায় এক কেজি দুধ দিয়ে হোমমেড চিজ তৈরি করেছি। আর এটা তৈরি করা খুবই সহজ, যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমি চার কাপ লিকুইড দুধ নিয়েছি, ফুল ক্রিম লিকুইড দুধ, আর নিয়ে নিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার। এক কাপ কর্নফ্লাওয়ার দিয়ে চার কাপ দুধ ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব এখানে একশো গ্রাম বাটার। এখন আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আর এই চিজটা খুবই মজাদার, বাজারের কেনা মোজারেলা চিজটা খেতে দামে যেমন বেশি তেমনি এই চিজটা খুব সাশ্রয়ী। এক কেজি দুধ দিয়ে প্রায় দেড় কেজি মতো আমার চিজ হয়েছে। এখানে আমি লবণ দিয়ে দিলাম এক চামচ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বাটারটা দেওয়ার কারণে এটা সফট ময়শ্চারাইজার, একবার নরম তুলতুলে হবে। এই দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আর চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রাখবো। লাড়তে লাড়তে এক পর্যায়ে আমার চিজের দুধটা ঘন হয়ে এসেছে। এখন এখানে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হলো মোজারেলা চিজ। এখানে আমি আড়াইশো গ্রাম মোজারেলা চিজ ইউজ করেছি। এক কেজি দুধ আর আড়াইশো গ্রাম মোজারেলা চিজ আর একশো গ্রাম বাটার আর লবণ, এই হয়ে গেল, হয়ে যাবে এক ঘরে তৈরি চিজ। এই চিজটা আপনারা পাস্তা, নুডলস, পিৎজা এসব ব্যবহার করতে পারবেন। আমি মোজারেলা চিজটাকে গ্রেট করে গ্রেট করে নিয়েছি এবং এটা এখন আমি দিয়ে দেব, মিশিয়ে দেব। এটা মেশানোর পরে এই চিজটা আরও ঘন হয়ে যাবে।
এটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না হয় নিচে দিয়ে লেগে যাবে, না হয় দানা পেকে যাবে। এভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাড়ছি। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটা পাউরুটি কিংবা ফাস্টফুডের সাথে এটা ইউজ করতে পারবেন, যে কোনো আমরা যেভাবে মোজারেলা চিজ ইউজ করি সেটা এইভাবেই ব্যবহার করতে পারবেন। আমার চিজটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম একটা পাত্রে ঢেলে দিব। আমি একটা আইসক্রিমের বক্স কন্টেনারকে ভালো করে শুকনো করে পরিষ্কার করে বাটার লাগিয়ে নিয়েছি চারদিক থেকে, যেন এটা ঠান্ডা হলে সহজে মোল্ড আউট করা যায়। গরম গরম অবস্থায় এটা আমি আইসক্রিমের বক্সে ঢেলে দিচ্ছি। চার কোনা শেপের, আপনারা যে কোনো শেপে এটা করতে নিতে পারেন। এখন একটু পেঁচলা দিয়ে ভালো করে সমান করে দিয়ে এটাকে রেপিং পেপার দিয়ে ঢেকে মুড়িয়ে এটাকে ফ্রিজে ঠান্ডা হওয়া পর্যন্ত পরে ফ্রিজে রাখবো। এটা স্বাভাবিক তাপমাত্রায় চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে তখন এটাকে আমি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে এটাকে মুড়িয়ে নিব। মুড়িয়ে আমি ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। এটা বাজারে কেনা মোজারেলা চিজের মতোই, কোনো অংশে এটা খেতে কোনো অংশে এটা মোজারেলা চিজের থেকে কম নয়। আসলে এটা যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। এই যে দু ঘন্টা পর আমি ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন এটা একেবারে শক্ত হয়ে জমে গিয়েছে। এটাকে এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত এসে যারা আমার ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক করবেন, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটাকে এখন আমি ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, কতটা নরম হয়েছে।
যদি এই চিজটা বাসায় আমরা তৈরি করে নিই তাহলে আমাদের অনেক খরচ খরচ বেঁচে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট। এখন আমি বাকিগুলোকে ভালো করে কেটে ফ্রিজে সংরক্ষণ করব। আর এটা আপনারা ডিপ ফ্রিজে রেখে দুই মাস কিংবা নর্মাল ফ্রিজে রেখেও এক মাস এটা ইউজ করতে পারবেন। আসলে ডিপ ফ্রিজে রাখাটাই ভালো। আমরা দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি, আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি এতক্ষণ ধরে আমার পাশেই ছিলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু সুন্দর কমেন্ট করে যাবেন। আর আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন। হোমমেড চিজ, ঘরে তৈরি সব কিছুই ভালো এবং কেমিক্যাল মুক্ত। এখন এটাকে আমি আরও ভালো বাকিটাকে টুকরো করে কন্টেনার করে ফ্রিজে রেখে দিব। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে এই ধরনের কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।